আসসালামু আলাইকুম। আজকে হয়েছে স্যারের জন্মদিন, আমি কিছু করি নাই, এটার জন্য সে খুবই রাগ, খুবই খেপে আছে। কিছু করি না বলতে বাসায় রান্না বান্না করছি, কাউকে দাওয়াত দেই নাই, কেউ আসে নাই, দু একজনকে বলছি ওরা আসবে না, যে গরম কারো বাসা থেকে কেউ বেরোইতে চায় না। তো এটা নিয়ে সে আমার উপর একটু আগে এত খেপা খেপছে, এজন্য আমরা মা মেয়ে সবাই রেডি হয়েছি, ওনাকেও রেডি করছি, আর সিটি আন্টিকে বলছি, আরজুকে বলছি আসার জন্য। এখন দেখি ওরা কি পর্যন্ত আসে না আসে না জানি না, বলছে আসবে। এখন এই যে কান্না করতে করতে মুখের ভিতরে গরমে বিচি উঠে গেছে খানিকের ভিতরে।
কান্না করতে করতে মুখ গরম হয়ে গেছে।
হ্যাঁ, মুখ গরম হয়ে গেছে, বিচি উঠে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে বাসায় টুকটাক রান্না বান্না করছি, যেগুলো আমি সবসময়ই করে থাকি, নর্মাল টাইমও করে থাকি। তো আমার ছেলের জন্মদিন আজকে, জন্মদিন, সেজন্য আজকে আরেকটু করলাম আর কি আগ্রহ নিয়ে। যে গরম রান্না করে যেতে ইচ্ছা করে না, তারপর ওর কারণে করা হয়েছে। তারপর ওকে আমি সন্তুষ্ট করতে পারি না, কথায় কথায় সে কান্নাকাটি শুরু করে আমার লগে মেজাজ দেখায়। তো যাই হোক, কীভাবে কেক কাটে ইনশাল্লাহ শেয়ার করবো। ওকে।
তো আন্টিকে আসার টাইমে বলেছি যে এশাকে নিয়ে আসতে, তো আন্টি হচ্ছে এশাকে নিয়ে আসছে। আর এশাকে দেখে হচ্ছে সামির মোটামুটি একটু খুশি হয়েছে, বাচ্চা বলতে কেউ আর আসে নাই। আর এখানে সামিরকে আন্টি বোঝাচ্ছে যে আমরা তো চলে আসছি, তুমি মন খারাপ করো না, আমাদেরকে তুমি আগে বললে তো আমরা আগেই চলে আসতাম। আসলে গরম বিদায় কাউকে আগে আগে বলা হয় নাই। পরে যখন আমার ছেলের মনটা অনেক খারাপ ছিল, এই জন্য সবাইকে মানে যারা যারা ফ্রি ছিল তাদেরকে বলছি। আর আরজুও চলে আসছে আলু পাখিকে নিয়ে আর ওর হাজবেন্ডকে নিয়ে। তো এখানে হচ্ছে যে টেবিলটা গুছিয়ে দিছি, বললাম যে কেকটা কেটে না, অনেক রাত হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের সারাদিনে কোনো প্ল্যান ছিল না যে কাউকে বলবো, এই জন্য দেরি হয়ে গেছে আর কি, অনেক রাত হয়ে গেছে। তো এখন হচ্ছে কেকটা কেটে নিচ্ছে। আর আমার ছেলে তো মানে কেক কাটার আগে স্প্রে করার জন্য বেদিশ হয়ে গেছে। পরে যে আমি বললাম যে তুমি বসো, আমি স্প্রে করে দিচ্ছি। তো আমি হচ্ছে পেঁচি দিয়ে স্প্রে করে দিচ্ছি, কারণ সামনে যে দিয়ে যত সব খাবার রেডি করে রাখছি এগুলোর ভিতর পড়লে তার খেতে পারবেন। আমার ছেলে নিজে কেক কেটে নিজে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সামিয়া বলতেছে আগে সবাইকে খাওয়াই দাও তারপরে নিজে খাও, কার কথা কে শোনে, আগেই ও খাবে। তো পরে যে সামিয়া ওকে খাওয়াই দিছে, আর এখন হচ্ছে ও সবাইকে খাওয়াই দিচ্ছে। আর আলবিকেও নিয়ে গেছে খাওয়াই দাওয়ানোর জন্য। কি একটা অবস্থা, আলবি তত বেশি বাইরের খাবার খায় না। স্মৃতি আন্টিকে খাওয়াই দিচ্ছে, পরে যে স্মৃতি আন্টি খাওয়াই দিল, স্মৃতি আন্টির সাথে সবসময় ও ঝগড়া লেগে থাকে। আন্টিকে হচ্ছে যে আমিও আন্টি ডাকি, ওরাও আন্টি ডাকে, সম্পর্কে কিন্তু আপু ডাকবে, কিন্তু ওরা ডাকে না, ওরাও আন্টি ডাকে। তো এখানে হচ্ছে সবাইকে পাস্তা পুডিং দিলাম খেতে। হচ্ছে সবাই এখন খাওয়া দাওয়ার পরে চলে যাবে বলতেছে। তো পরে যে চিকেন বিরিয়ানি করছিলাম, তো সবাইকে চিকেন বিরিয়ানি দিলাম খেতে। আর আমরা তো নিজেদের জন্য রান্না করছি, গেস্টদের জন্য রান্না করি নাই। তারপরে কিসমতে যার যার যেটা আছে ওটা তোরা খাবি, যত দূরে থাক যেখানেই থাক। তো সামিয়ার পাপাকেও খেতে দিলাম ওনার খাবার, উনি যেহেতু বিরিয়ানি খায় না, ওনার জন্য মাছ রান্না করছিলাম, তো ওনাকে মাছ খেতে মাছ দিয়ে ভাত খেতে দিছি। আর এখানে হচ্ছে আলবি পাখিকে সামিয়া নিয়ে আসছে। তো আলবি পাখিকে হচ্ছে যে আদর করলেই হচ্ছে চিল্লে ওঠে, ওকে আদর করা যাবে না। তো এখানে এই জন্য একটু দুষ্টামি করলাম ওর সাথে। আর ওরা হচ্ছে এখন চলে যাবে, পুরো রুম এলোমেলো হয়ে আছে, এটা একটু শেয়ার করলাম। আর এই যে রেডি হয়ে গেছে, এখন চলে যাবে। সামিয়া বলতেছে আলু পাখিকে আমি রেখে দিব, আলু পাখি আমার কাছে থাক, তোমরা চলে যাও। কিন্তু তা তো হয় না, আলু পাখি তো এখন অনেক ছোট, আমাদের কাছে থাকবে না। তো এই যে ওরা চলে যাচ্ছে এখন, অনেক খারাপ লাগতেছে। আর একটু সময় পাইলে আরো ভালো লাগতো। যাই হোক, কিছু করার নাই, আসছেও দেরি করে, এখন চলেও যাচ্ছে। আর হচ্ছে যে সময় হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, সবাই সবার বাসায় যাবে, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে যে সামির স্কুল থেকে আসার টাইমে হচ্ছে যে অনেকগুলা বেলুন নিয়ে আসছিল, ওর নিজের বার্থডেতে ও নিজে বেলুন ফুলাচ্ছে, নিজে রুম টুম গুছাচ্ছে। আর এদিকে হচ্ছে ওর রান্না, ওর জন্য রান্না বান্না করবো বিদায় আমি সবকিছু গুছগাছ করে নিলাম। আর এদিকে ওর পাপার জন্য মাছ রান্না করতেছি, পাবদা মাছ ভুনা করবো শুধু। আর এদিকে চিকেন বিরিয়ানি করবো বিদায় সবকিছু গুছগাছ করে রেখে দিছি। এই যে ওর পাপাকে আগে খাবার রান্না করে বুঝ দিয়ে নিলাম যে আপনার রান্না রেডি আছে, আপনি খান। আর এদিকে সামিরের জন্য পুডিং বসাই দিলাম, তারপর হচ্ছে পাস্তা রান্না করছি, তারপর হচ্ছে যে বিরিয়ানি রান্না করা সে। তো এখন হচ্ছে পাস্তাটা রান্না করে নিব, সিদ্ধ দিয়ে দিছি। আর হচ্ছে যে যত তাড়াতাড়ি রান্না করে রান্না করতে যাওয়া যায়, যেহেতু যে গরম রান্নাঘরে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। তো এই তো পাস্তাটা রান্না করলে আজকের রান্না বান্না সব শেষ হয়ে যাবে। আর দুপুর থেকে হচ্ছে ওর রান্না বান্না নিয়ে আমি ব্যস্ত আছি, তারপরে ওর মনটা পেলাম না, ওর মনটাই খারাপ ছিল। আর ছেলের জন্মদিন, ছেলের মনটা খারাপ থাকলে তো আমার মনটাও খারাপ থাকবে। এই জন্য রাত্রের বেলা আর কি সবাইকে বলেছি আসার জন্য, আর সবাই এসে হচ্ছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।